আমি আশা করি সোমবার দিন আমাকে যাওয়ার অনুমতি দেবেন। আমার স্পেসিফিক 10টা পয়েন্টে যাওয়ার আবেদন আমি করেছি, সবগুলোই ধুলিয়ান, শামশেরগঞ্জ এবং সুতি। আমাকে মোথাবাড়ির মতো, মোথাবাড়িতে 4টে পয়েন্ট দিয়েছিলেন, আমি কোর্টের অর্ডার একদম ভায়োলেট করিনি। কোর্ট বলেছিল স্পিচ দিতে না, কোর্ট বলেছিল কোনো পলিটিক্যাল র্যালি করতে না, একা যেতে বলেছিল। আমি কমপ্লিটলি কমা পূর্ণচ্ছেদ কোর্টের অর্ডার ফলো করেছি। এক্ষেত্রেও আটকাতে পারবে না, যাব এবং যা করার করব। এবং মালদাতে তো ইনসিডেন্ট হয়নি, ইনসিডেন্টটা হয়েছে মুর্শিদাবাদে।
আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে একজন বিরোধী দলনেতা হিসেবে এই মুহূর্তে আপনি মানুষের কাছে কি আবেদন করবেন, সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলের কাছে?
দেখুন, সকলেই কিন্তু আপনার এখানে যে পরিস্থিতিটা হয়েছে সেটা হচ্ছে, একটা তো বিরোধী দলের ভূমিকা আছে, সেটা তো অন্যরকম, কিন্তু প্রত্যেকে একটা একটা স্ট্যান্ড নিয়ে ফেলেছেন। আপনি যদি বলেন যে আমরা বিজেপিরা হিন্দুর পক্ষে স্ট্যান্ড নিয়েছি, তার কারণ হচ্ছে হিন্দু আক্রান্ত। আপনি কোথাও দেখতে পাবেন না যে মুসলিমরা আক্রান্ত হয়েছে। মুসলিমরাও তো 20%-এর নিচে, 10%-এর নিচে, 5%, 2%, 1% মুসলিম আছে। যেটা যোগী আদিত্যনাথজি বলেছেন যে 100টা হিন্দুর মধ্যে 50টা মুসলিম সুরক্ষিত, কিন্তু 100টা হিন্দুর মধ্যে, 100টা মুসলিমের মধ্যে 5 জন হিন্দু যদি থাকে তারা সুরক্ষিত নয়। তাই আমাদের স্ট্যান্ডটা মানবতার পক্ষে, আমার স্ট্যান্ডটা, তার কারণ হচ্ছে হিন্দু আক্রান্ত। আপনি কোথাও দেখাতে পারবেন না যে মুসলিমদের দোকান ভেঙে, মোথাবাড়ি বলুন, ধুলিয়ান বলুন, সাজুর মোড় বলুন, ডাকবাংলো মোড় বলুন, সুতি বলুন, এক লাইনে 5টা দোকান আছে, দুটো হিন্দুর দোকান পুড়িয়ে দিয়েছে, 3টে মুসলিমের দোকান রেখে দিয়েছে। তাহলে এটা তো ধর্মীয় যুদ্ধ, বেছে বেছে। এই যে আমি তৃণমূল কংগ্রেসেরই মন্ত্রী ছিলাম, আপনার 19 সালে এনআরসিকে সিএ বলে দাঙ্গা হলো, এই সিদ্দিকুল্লাহ লাগিয়েছিল। তাতে তখন কৈলাস বিজয়বর্গীজি এখানকার অবজারভার, ওনাকে ওই ওমরপুরে আটকে দিয়েছিল পুলিশ। mamata banerjee র সিদ্ধান্ত আপনারা জানেন, আমি পার্ট নই, কিন্তু আমি সেই সময় কার্তিক মহারাজ জানেন, ভরত ঝা তখন তৃণমূলের ভরত বেলডাঙ্গার চেয়ারম্যান, জাকির হোসেন মন্ত্রী ছিলেন, খলিলুর রহমান ছিলেন। সেই সময় আমরা রেজিনগরে বেলডাঙ্গাতে সব হকারদের দোকান পুড়িয়ে দিয়েছিল।
আমি নিজে গিয়ে রিলিফ করেছি। ঔরঙ্গাবাদে কালী মন্দির ভেঙে দিয়েছিল। আমি কার্তিক মহারাজকে জিজ্ঞেস করবেন, আমি বিজেপিতে এসে নয়, তৃণমূলের মধ্যে থেকেও ওই কাজগুলো করেছি। যেহেতু তখন কৈলাস বিজয়বর্গী সব বিজেপির নেতাদেরকে অমরপুরে mamata banerjee র পুলিশ আটকে দিয়েছিল, তার পলিসি অনুযায়ী ঢুকতে দেয়নি। সেই কাজটা কিন্তু আমি তখন করেছি এবং এরা আমাকে তখন সাথ দিয়েছিলেন ঔরঙ্গাবাদের মন্দির রিপেয়ারিংয়ের জন্য অর্থের ব্যবস্থা করা। এবং আমরা নিমতিতাতে গেছিলাম, 68টা দোকান একসঙ্গে ভেঙে দিয়েছিল। আমি তখন দেখেছিলাম 68টার মধ্যে 3টে মুসলমান দোকানও ছিল, মানে দুষ্কৃতকারীরা করেছে। এবারের ইন্ডিকেশন খুব ব্যাড। মোথাবাড়ি বলুন, সাজুর মোড় বলুন, ডাকবাংলো মোড় বলুন, সুতি বলুন, ধুলিয়ান শহর বলুন, শুধু বেছে হিন্দু, একটা লাইনে 5টা দোকান আছে, 10টা দোকান আছে, 7টা বাড়ি আছে, মার্ক করে করে হিন্দুদের উপরেই হয়েছে। এটা তো হিন্দু শূন্য করার পরিকল্পনা। তাই বিজেপি স্ট্যান্ড আক্রান্তদের পক্ষে, আক্রান্ত হিন্দুরাই। সিপিএমের স্ট্যান্ড খুব ক্লিয়ার, তারা আনিসের জন্য ইনসাফ যাত্রা করে, আপত্তি কিছু নেই। আনিসের ব্যাপারে আমিও সাপোর্ট দিয়েছিলাম, আমিও বিধানসভায় বলেছিলাম, তুলেছিলাম। আমরা ওই ক্ষুদ্র রাজনীতি করিনি, কিন্তু সিপিএম করেছিল। কিন্তু সিপিএম হরগোবিন্দ দাস আর চন্দন দাসের জন্য লড়তে রাজি নয়। বরঞ্চ মোহাম্মদ সেলিম mamata banerjee র গ্রেপ্তার দাবি না করে ধুলিয়ানের চেয়ার সিপিএম করেছিল, কিন্তু সিপিএম হরগোবিন্দ দাস আর চন্দন দাসের জন্য লড়তে রাজি নয়। বরঞ্চ মোহাম্মদ সেলিম mamata banerjee র গ্রেপ্তার দাবি না করে, ধুলিয়ানের চেয়ারম্যানের গ্রেপ্তার দাবি না করে, ধুলিয়ান টাউনের টিএমসি চেয়ার সভাপতির গ্রেপ্তার দাবি না করে, শামশেরগঞ্জের এমএলএর গ্রেপ্তারের দাবি না করে আমার গ্রেপ্তারের দাবি করেছে মিডিয়ার সামনে। উদ্দেশ্য খুব পরিষ্কার যে ওরাও অ্যাপিজমেন্ট পলিটিক্সটা করছে, mamata banerjee সরাসরি করছে ও ঘুরিয়ে করছে। হলো সিপিএম স্ট্যান্ড। কংগ্রেস তো তার স্ট্যান্ড জানেন, কংগ্রেসের স্ট্যান্ড নতুন করে বলার কারণ নেই। এবং কংগ্রেস বুঝতে পারছে যে তাদের যে মুসলিমগুলো ভোট দিয়েছিল 24-এ, সেই মুসলিমগুলোকে mamata banerjee দাঙ্গা লাগিয়ে নিয়ে নিল। এটা কংগ্রেসের লোকরা বুঝতে পারছে, ঈশা খান চৌধুরীও বুঝতে পারছে, অধীর রঞ্জন চৌধুরীও বুঝতে পারছে। কিন্তু তারা নিরুপায়, তাদের কিছু করার নেই, কারণ দিল্লির নেতারা তাদের এখানে চায় না এখানে কংগ্রেস থাকুক। এবারে থাকলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই দাঙ্গাটা করিয়েছে। তৃণমূল কংগ্রেস পুলিশ মন্ত্রী যার 220-25টা এমএলএ, বিপুল ক্ষমতা, তিনি পুলিশকে ওখানে মার্কেট থেকে হাওয়া করে দিয়েছে। গত শুক্রবার এই সময় বেলা 2টো থেকে সন্ধ্যে 6:30, 4.5 ঘন্টা no police was there, zero. এবং স্কুলের বাচ্চাদের গাড়িগুলো সব পুড়িয়ে দেওয়া হয়েছিল, বাচ্চারা আটকে গেছিলো, বিএসএফের জওয়ানরা SOS তাদেরকে রিকভারি করেছে। পরের দিন সকালবেলা আর্লি মর্নিং ডিএম মুর্শিদাবাদ, ওখানকার ডিআইজি বিএসএফকে বলেছে যে আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনি বর্ডারে ফিরে যান। সেই জন্যই তো চিফ জাস্টিস চেন্নাইতে ছিল, প্রেয়ার করিয়ে অর্ডার করিয়ে আমি কৃতজ্ঞ। আবার
রাজ্যপাল তাও আজকে গেছেন, মালদা গেছেন মুর্শিদাবাদ রাজ্যপাল
মালদায় তো কিছু হয়,
যাওয়া।
মালদাতে কিছু হয়নি। উনি ওনার লিমিটেশন আছে, উনি আপনাকে বলি শুনুন, উনি সব বুঝতে পারছেন। আমিও একাধিকবার গেছি, কথা বলি, অসহায়, কিন্তু উনার তো মানে 188-তে সংবিধানে রাজ্যপালের কথাই না শুনতে বাধ্য নন, কিন্তু রাজ্যপাল যা যা কাগজ চাইবে সে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট হলেও তার কপি দিতে বাধ্য সংবিধানের 188। আপনি অবাক হয়ে যাবেন, স্বাধীনতার পরে এই গভর্নরকে রিপোর্ট দেয় না, আর এই গভর্নর সাহেবও হজম করছেন। নয় সাংবিধানিক রাষ্ট্রপতিকে ওনার রিপোর্ট করা উচিত, নয় আমি আরটিআই করেছি, আমাকে কপি দিলে তো আমি কোর্টে চলে যাই, আমাকে ওনার অফিসও কন্ট্রোলে নেই, রাজভবনের অফিস কন্ট্রোল বাই mamata banerjee, আমার আরটিআইয়ের উত্তর পাইনি আমি। আপনি চাইলে আপনাকে কপি পাঠিয়ে দিচ্ছি আপনাকে হোয়াটসঅ্যাপে, আরটিআই এবং তার রিপোর্ট। কি মারাত্মক সংবিধান ভাঙছে এই সরকার, এটা কোনোদিন করতে পারেনি। জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্য কোনোদিন করেনি, গোপালকৃষ্ণ গান্ধীর সঙ্গে এত কনফ্লিক্ট, রিপোর্ট চেপে দেওয়া 188-এ পারে না করতে, জগদীপ ধনকরের সঙ্গে করতে পারেনি। এই যে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েশন, তো জগদীপ ধনকরই আটকে দিয়েছিল, নইলে তো ক্রিয়েশন করে 5800 অ্যাপয়েন্টমেন্ট দিয়ে। তাই গভর্নর আমি মনে করি তিনি সব বুঝতে পারছেন, বোঝেন, অসহায় অসহায়। আমি নিজে ফিল করেছি, কারণ 188-এর রিপোর্টই দেয় না, মানেই না গভর্নর, উনি কী করবেন? ওনার লিমিটেশন আছে, কত দূর যাবেন, কোথায় থামবেন, ওনার তো সংবিধান সেগুলো বলে দিয়েছে। একটা ইলেকটেড গভর্নমেন্ট, সে রিগিং করে ছাপ্পা মেরে জিতুক আর গুন্ডামি করে জিতুক আর কাউন্টিং এজেন্টকে তাড়িয়ে দিয়ে জিতুক, জিতেছে তো লিমিটেশন আছে। আমি বলবো গভর্নর অসহায়। আর মালদাতে কিছু হয়নি, যা হয়েছে ওখানে হয়েছে, ও ডিভাস্টেশন, ডিভাস্টেশন। অন্য কোনো ইস্যুতে আলোচনা করার দরকার নেই।
মুর্শিদাবাদের আক্রান্ত, ক্ষতিগ্রস্ত, নিপীড়িত, উচ্ছেদ হওয়া, সর্বস্ব খুইয়ে ফেলা হিন্দুদের পাশে দাঁড়ানো, তাদেরকে সমস্ত রকম সাহায্য করা, এটা এখন সমস্ত যাদের হুঁশযুক্ত মানুষ আছে তাদের ডিউটি হবে।